ইসবগুল ভুসি শরবতের মধ্যে খাওয়া আমাদের দেশে বেশ পরিচিত একটি ব্যাপার। ইসবগুল ভুসি হচ্ছে একটি গুল্ম জাতীয় উদ্ভিদের বীজের খোসা। যদিও আমাদের দেশে এটি উৎপাদন করা হয় না, তবুও এটি ব্যাপক পরিসরে ব্যবহার করা হয়। বাজারে ইসবগুল সহজলভ্য, তাই এটি নিয়মিত খাওয়া যায় অনায়াসে। অজস্র ঔষধি গুণ সম্পন্ন ইসবগুলের ভুসি মানুষের শরীরের জন্য খুবই উপকারী একটি খাবার। বিশেষ করে এই ভুসি বিভিন্ন রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। ইসবগুলে আছে প্রচুর dietary fibre, calorie, sodium, carbohydrate, calcium এবং আয়রন। এটি অভ্যন্তরীণ পাচনতন্ত্রের সমস্যায় ঘরোয়া চিকিৎসা এবং প্রতিকারের জন্য বেশ উপকারী। যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তারা নিয়মিত খেতে পারেন ইসবগুলের ভুসি। এই ভুসি পেটের নানা রকম সমস্যা দূর করে। বহুমূত্র রোগের ঔষধ হিসেবে খেতে পারেন নিয়মিত, জাদুকরী উপকার পাবেন। অ্যাসিডিটির সমস্যা প্রতিরোধ করে ইসবগুলের ভুসি। শরীরের ওজন কমাতে সাহায্য করে, পেট ঠান্ডা রাখে, পাকস্থলীর বর্জ্য পদার্থ নিষ্কাশন করে এবং হজম প্রক্রিয়াকে উন্নত করে। ইসবগুলের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা অপকারিতা নেই। বিশেষজ্ঞরা বলেন, ইসবগুলের ভুসি দীর্ঘক্ষণ ভিজিয়ে না রেখে স্বাভাবিক পানির সাথে মিশিয়ে সাথে সাথে খাওয়ায় উপকারিতা বেশি।